মিশরের শেষ রাজার জীবনী এক রহস্যে মোড়া। ক্লিওপাত্রা একজন রানী যার শাসনকালে প্রভাব আজও ইতিহাসে বিরাজমান। আজকের এই ভিডিওতে আমরা জানব ক্লিওপাত্রার জীবনের উত্থান, পতন এবং রাজত্বের কাহিনী এবং তার বিশ্ব ইতিহাসে অপরিসীম প্রভাব। ক্লিওপাত্রা সপ্তম সিক্সটি নাইন খ্রিস্টপূর্বে প্রাচীন মিশরে আলেকজান্দ্রিয়া জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন পটলেমি রাজবংশের সদস্য, যার মিশরের শাসন করেছিল। তার বাবা পটলেমি বানারস ছিলেন মিশরের রাজা এবং তার মা সম্পর্কে বেশি তথ্য পাওয়া যায় না। ক্লিওপাত্রা শৈশব ছিল রাজকীয়, কিন্তু তার জীবনে যে রাজনৈতিক অস্থিরতা ছিল তাকে পরবর্তী ক্ষমতায় আসতে সাহায্য করেছিল। যখন ক্লিওপাত্রার বাবা মারা যান, তখন সিংহাসনে বসেন তার ছোট ভাই পটলেমি ত্রয়োদশ। কিন্তু ছোট ভাইয়ের সাথে তার দ্বন্দ্ব ক্ষমতা নিয়ে শুরু হয়। ক্লিওপাত্রার জীবন ছিল নাটকীয় এবং রাজনীতিক গভীরভাবে জড়িত। তিনি খুব পটলেমি ত্রয়োদশ সিংহাসনে বসেন, তখন তার সাথে ক্লিওপাত্রার সম্পর্ক ছিল খুবই জটিল। তবে তিনি খুব দ্রুতই বুঝতে পারলেন যে রাজত্ব টিকিয়ে থাকতে হলে তাকে রোমের শক্তিশালী নেতাদের সাহায্য নিতে হবে। এজন্য আটচল্লিশ খ্রিস্টপূর্বে তিনি রোমের শীর্ষ নেতা Julius সিজারের কাছে সাহায্য আবেদন করেন। সিজার তার প্রস্তাব মেনে ক্লিওপাত্রাকে সমর্থন করেন। এর ফলে ক্লিওপাত্রা ফের মিশরের সিংহাসনে বসেন, কিন্তু তার জীবনের পরবর্তী অধ্যায়টি ছিল আরও বেশি রাজনৈতিক এবং রোমান সম্পর্কিত। ক্লিওপাত্রার এবং Julius সিজারের সম্পর্ক ছিল কূটনৈতিক এবং ব্যক্তিগত। তার তারা একে অপরের রাজনৈতিকভাবে সহায়তা করেন এবং অনেকেই রোম ও মিশরের সম্পর্কে শক্তিশালী করে তোলেন। ক্লিওপাত্রা সিজারের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কের মাধ্যমে মিশরের রাজনীতি এবং পুনর্গঠন করতে সমর্থ হন। এই সম্পর্ক এর ফলস্বরূপ ক্লিওপাত্রা একটি পুত্রসন্তান জন্ম দেন, যার নাম ছিল পটলেমি সিজিয়ার। তিনি সিজারের অবৈধ পুত্র ছিলেন এবং ক্লিওপাত্রার জীবনে গুরুত্বপূর্ণ একটি চরিত্র হয়ে ওঠেন। চুয়াল্লিশ খ্রিস্টপূর্বে Julius সিজারের হত্যাকাণ্ড ঘটে এবং তার মৃত্যু ক্লিওপাত্রার জীবনে একটি বড় ধাক্কা হয়ে আসে। সিজার হত্যার পর রোমে রাজনৈতিক অস্থিরতা দেখা দেয় আর ক্লিওপাত্রা তখন মিশরের শাসক হিসাবে সিংহাসনে বসেন। এ সময় রোমে সিজারের একে একে প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠেন মার্চান্ট অ্যান্টোনিয়াস, একজন শক্তিশালী সেনাপতি। ক্লিওপাত্রার ভবিষ্যৎ নির্ভর করে ছিল যে তার সম্পর্কের তার সাথে হয়ে ওঠা সম্পর্কের উপর। Julius সিজারের মৃত্যুর পর ক্লিওপাত্রা তার শাসন এবং শক্তিশালী করতে মার্ক অ্যান্টনির সঙ্গে সম্পর্ক স্থাপন করেন। অ্যান্টনি, যিনি সিজারের এক একজন শীর্ষ সহযোগী ছিলেন, রোমে ক্ষমতার জন্য তার বিরোধিতা করতে শুরু করেন। ক্লিওপাত্রা এবং অ্যান্টনির সম্পর্ক শুধুমাত্র রাজনৈতিক নয়, এটি ছিল এক গভীর প্রেমের সম্পর্ক। ক্লিওপাত্রা অ্যান্টনির সাথে রোমের বিরুদ্ধে এক শক্তিশালী জোট গড়ে তোলেন। তাদের দুজনের মধ্যে আরও দুইটি সন্তান জন্ম নেয়, আলেকজান্ডার হেলিওস এবং পটলেমির ফিলাডেলফাস। ফর্টি ওয়ান খ্রিস্টপূর্বে মার্ক অ্যান্টনি এবং ক্লিওপাত্রা রোমের প্রিন্সিপাল শাসক আগাস্টার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এই যুদ্ধটি ইতিহাসের অ্যাকটিয়াম যুদ্ধ নামে পরিচিত। এটি ছিল দুই বাহিনীর মধ্যে এক অবিস্মরণীয় সামরিক সম্পর্ক সংঘর্ষ। অ্যাকটিয়াম যুদ্ধ ছিল ক্লিওপাত্রা এবং অ্যান্টনির জন্য এক গুরুত্বপূর্ণ মুহূর্ত, কারণ তাদের পরাজয় রোমের ক্ষমতা ও রাজনীতি বদলে দেয়। যুদ্ধের পর ক্লিওপাত্রা এবং অ্যান্টনি আত্মহত্যা করেন, যার ফলে মিশরের রোমান সাম্রাজ্যের একটি অংশ হয়ে ওঠে। ক্লিওপাত্রা ছিলেন শুধু একজন রানী ছিলেন না, তিনি ছিলেন একজন কূটনৈতিক, যিনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যের নেতা ও সেনাপতিদের সাথে সম্পর্ক স্থাপন করেছিলেন। তার শাসনকালে মিশর ছিল প্রাচীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলির মধ্যে একটি। ক্লিওপাত্রা তার বুদ্ধিমত্তা, শৌর্য এবং সৌন্দর্যের জন্য খ্যাত ছিলেন। তিনি নিজেকে রোমের শক্তিশালী নেতা ও সেনাপতিদের কাছে একজন শক্তিশালী নেত্রী হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন। ক্লিওপাত্রা ইতিহাসে এমন এক চরিত্র হয়ে উঠেছেন যার প্রভাব আজও চলমান। সাহিত্যে, চলচ্চিত্র, সঙ্গীতের ক্ষেত্রে ক্লিওপাত্রার চরিত্র পুনরায় জীবন্ত হয়ে ওঠে। আজও তার জীবন এবং প্রেম, তার শক্তি এবং রাজত্বের গল্প বিশ্ববিখ্যাত হয়ে আছে। লুইস টমসন, এলিজাবেথ টেলর এবং রিচার্ড বার্নট প্রমুখ প্রমুখের অভিনেত্রী অভিনীত চরিত্রে ক্লিওপাত্রার চরিত্র আজও মানুষের হৃদয়ে স্থান পায়। ক্লিওপাত্রা শুধুমাত্র মিশরের শেষ ফারাও ছিলেন না, তিনি ছিলেন এক অবিস্মরণীয় নেত্রী, যিনি তার রাজত্ব ও রাজনীতির অসামান্য প্রভাব ফেলেছিলেন। তার জীবন সম্পর্কে কূটনৈতিক কৌশল আজও পৃথিবীর দূরে সমাদৃত। ক্লিওপাত্রার জীবনে আমাদের শিখিয়েছে যে একজন নারী এবং রাজনৈতিক জগতে ইতিহাসে পৃষ্ঠায় অমর হয়ে থেকে যেতে পারেন। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। আশা করি ক্লিওপাত্রার জীবনের এই গভীর ইতিহাসে আপনাদের মনেও দাগ কেটে যাবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।